আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে ইউটিউব চ্যানেলে কখনো যদি কমিউনিটি গাইডলাইন ইস্ট্রাইক ওয়ার্নিং চলে আসে সেটা কিভাবে রিমুভ করবেন মোবাইলের মাধ্যমে, সেটাই দেখাবো। চলুন আমরা ভিডিওটি শুরু করি। এখান থেকে চলে যাব ক্রিয়েটর স্টুডিওতে। স্টুডিওতে আসার পর এখান থেকে নোটিফিকেশান, এখানে দেখুন আমার একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং চলে আসছে। এই যে আমি ইউটিউবে ক্যাপকাট প্রো ডাউনলোড করার একটা দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, তো সেটাতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং চলে আসে। তো এই community guideline strike warning violation এটা কীভাবে রিমুভ করবেন চলুন সেটাই দেখাই। তো প্রথমত এটার উপরে এই নোটিফিকেশনের উপর ক্লিক করবেন। করার পর এখানেই দেখুন একটা যে টেক অ্যাকশন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। করার পর টেক ট্রেনিং নামে একটি অপশন পেয়ে যাবেন, এই যে এই জায়গাটাতে আপনি আরেকবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নেক্সটে দিয়ে দিবেন, নেক্সটে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে 7টা কোশ্চেন করা হবে, 7টা কোশ্চেনের সঠিক আনসার দিতে হবে। এখান থেকে যদি ভুল হয় তাহলে আপনি আবারও কোশ্চেনটা সঠিক আনসার দিতে পারবেন। তো প্রথমত আমরা উপরেরটাতে দিব, দেওয়ার পর চেক এটাতে ক্লিক করব। এটা দেখতে পাচ্ছেন আমার উত্তরটি সঠিক হয়েছে, এর জন্য that's right এটা আসছে। তো এরপর আপনারা আবার কি করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আবারও ওপরেরটাতে দিয়ে দিবেন, এই যে ওপরটাতে দিয়ে দিবেন, এই ওপরটাতে দিয়ে আবারও চেকে ক্লিক করবেন। এটা দেখতে পাচ্ছেন যে not quite, এখানে চলে আসছে হচ্ছে ট্রাই অ্যাগেন, মানে আরেকবার চেষ্টা করুন বা আবার চেষ্টা করুন। তাহলে আমরা ট্রাই অ্যাগেন এটাতে দিয়ে নিচেরটাতে দিব, দেওয়ার পর চেক এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা কারেক্ট, that's correct চলে আসছে। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন। করার পর এখানে আবারও চলে আসবে, আবারও পরটাতে দিবেন, দেওয়ার পর আবারও চেক এটাতে ক্লিক করবেন। এটা হয় নাই, আবারও ট্রাই করতে বলতেছে। তাহলে আমরা আবার নিচেরটাতে দিয়ে চেক করব, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এভাবে আপনারাও এভাবে ট্রাই করবেন। আমি সবগুলো ফিল আপ করে আপনাদের কাছে আবারও ফিরতেছি। এইখানে একটা বিষয় খেয়াল করুন, এইখানে কিন্তু দুইটা একসাথে দিতে হবে। যদি দুইটা একসাথে না দেন তাহলে কিন্তু হবে না। তো এর জন্য আমরা দুইটা একসাথে দিয়ে চেক করব। That is right, একটাই হয়ে গেছে। এটা কখনো কখনো দুইটা দিতে হয়, কখনো একটা দিতে হয়। তো এইভাবে আপনাকে চেক করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কোশ্চেনগুলো হয়ে গেছে। তো এভাবে ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে। যে ক্লোজ ট্রেনিং এখানে দিয়ে দেবো, that's it, close training close করে ফেলছি। এখন এই ট্রেনিংটা কমপ্লিট করার পর ঠিক 3 মাস পরে আপনার এই ওয়ার্নিংটা ইউটিউব চ্যানেল থেকে অটোমেটিক সরে যাবে। এখানে দেখতে পাচ্ছেন training completed 24শে September 2024, your warning will expire on 23শে December, মানে 23 তারিখের ডিসেম্বর মাসের 23 তারিখের রাত 12টার মধ্যে এটা রিমুভ হয়ে যাবে অটোমেটিক। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।